টাকা চেক বিতরণ করা হচ্ছে। নগদ দুই লক্ষ টাকা চেক না, নগদ দুই লক্ষ টাকা বিতরণ করছেন জামায়াত ইসলামী বাংলাদেশ ঢাকা কেন্দ্রীয় শাখা সাংগঠনিক সম্পাদক ডক্টর সামিউল হক ফারুকী সাহেব দুই লক্ষ টাকা চেক বিতরণ করছেন। দুই লক্ষ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত কিশোরগঞ্জ জেলা আমির অধ্যাপক রমজান আলী, জেলার নায়েব আমির মাওলানা অধ্যক্ষ আজিজুল হক, উপস্থিত আছেন জেলা সেক্রেটারি মাওলানা আজিজুল সহ জেলার নেতৃবৃন্দ এবং আমার একান্ত প্রিয় ভাই। আল্লাহর অশেষ শুকরিয়া যে আমরা অনেক জীবনের বিনিময়ে, অনেক রক্ত ত্যাগের বিনিময়ে একটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, যে বাংলাদেশ শোষণ থেকে মুক্ত হয়েছে, জুলুম থেকে মুক্ত হয়েছে, স্বৈরাচার থেকে মুক্ত হয়েছে, রক্তের বিনিময়ে যে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, জুলুমের অবসান হয়েছে এবং আমরা আশা করছি যে বাংলাদেশে এখন মানুষের মৌলিক সকল অধিকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। যারা রক্ত দিয়ে আমাদের এই নতুন স্বাধীনতা এনে দিয়েছেন তাদের সংখ্যা কম নয়। এ পর্যন্ত আমরা সাতশো জনের হিসাব পেয়েছি, কিন্তু আরো বেশি হবে। পাকুন্দিয়ার সিফাতুল্লাহ শহীদদের সারির সেই শহীদদের একজন। সিফাতুল্লাহর মতো অসংখ্য ভাইয়ের ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা এই বিজয়টা লাভ করতে পেরেছি। এজন্য প্রথমে আমরা যারা এই আন্দোলনে শাহাদত বরণ করেছেন তাদেরকে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। তার পরিবারের সুসন্তান পরিবার যারা আছে তাদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ যেন তাদেরকে সুখ সওয়ার তৌফিক দান করেন। আপনার কথা বলার সময় নেই, শুধু কয়েকটি কথা আমি বলতে চাই। প্রথম বিষয় হলো স্বাধীনতা অর্জনের চাইতে সেটা ধরে রাখা কঠিন। আমরা যে বিজয় পেয়েছি এই বিজয়কে আমাদের ধরে রাখতে হবে, পাহারা দিতে হবে, কোন দুষ্কৃতিকারী যেন এই বিজয়কে নস্যাৎ করতে না পারে।
স্বৈরাচারের যে সকল দূষণ আমাদেরকে নির্যাতন করেছে, শুধু এই অংশ সাতশো লোক জীবন দিয়েছে তা নয়, এর আগে হাজার হাজার লোকের জীবন গিয়েছে। জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দের ফাঁসি হয়েছে। ওই সময়ের আন্দোলনে জামাতের সাড়ে পাঁচশত কর্মী শাহাদত বরণ করেছে, অসংখ্য ভাই পঙ্গুত্ব বরণ করেছে, জেলে খেটে জেল কেটেছে হাজার হাজার মানুষ। এই আন্দোলনে একই অবস্থা হয়েছে। এই যে এত মূল্যে কিনা আমাদের এই বিজয়, এই বিজয়টা আমাদের ধরে রাখতে হবে। দুই নম্বরের বিষয় হলো, বাংলাদেশ একটি সম্পদে ভরপুর দেশ এবং সম্পদের কোনো অভাব নেই, সর্বত্র সম্পদ ছড়িয়ে আছে। এই সম্পদগুলোকে লুটে পুটে খাওয়ার কারণে বাংলাদেশ গরিব হয়ে গিয়েছে, দুর্নীতির কারণে বাংলাদেশ গরিব হয়ে গিয়েছে। এই জন্য জামাত ইসলামী চায় এই বাংলাদেশকে একটি সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করার জন্য ইসলাম কায়েম করতে হবে, সৎ লোকের শাসন কায়েম করতে হবে। তাহলে আগামী পাঁচ বছরের মধ্যে এই দেশ একটি সমৃদ্ধ দেশে পরিণত হবে, উন্নত দেশে পরিণত হবে। আর যে দুর্নীতি হয়েছে আপনার চিত্র পেয়েছেন, হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে, কোথায় হাত দিবে সেখানেই দুর্নীতি। ব্যাংকগুলোকে পর্যন্ত লুটপাট করে ফুকরা করে ফেলা হয়েছে, বাংলাদেশ ব্যাংক লুট করা হয়েছে, দুর্নীতির সীমা সংখ্যা নেই। আমরা চাই যে নতুন বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে। আমরা সকলে মিলে এই দেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করতে চাই, একটি ইনসাফ ভিত্তিক ন্যায় ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, যেখানে মানুষের সকল অধিকার প্রতিষ্ঠা হবে। আমরা দেখছি যে গণতন্ত্র নেই, মানুষের ভোটাধিকার নেই। দীর্ঘকাল থেকে আমরাও ভোট দিতে পারি না, আমরা তো সচেতন ব্যক্তিত্ব রাজনীতি করি, আমাদেরও প্রায় দেড় যুগ ব্যাপী ভোট দেওয়ার কোনো সুযোগ হয়। এই ভোটাধিকার হরণ করেছিল যে স্বৈরাচার সরকার, এখন তাদের পতন ঘটেছে। এখন জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা ব্যাপারে আমাদেরকে সোচ্চার হতে হবে। আমরা চাই এই সরকার যারা অন্তর্বর্তীকালীন সময়ের দায়িত্ব নিয়েছেন তাদেরকে সার্বিক সহযোগিতা করতে চাই, তো তাদের কাছে আবেদন জানাতে চাই, আপনাদের একমাত্র কাজ হবে দুর্নীতিমুক্ত একটি দেশ গড়ার জন্য কাজ করা এবং একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করে একটি লেভেল মানে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে অতি শীঘ্র শীঘ্র একটি নির্বাচন দিতে হবে। যে নির্বাচন হবে অবাধ, নিরপেক্ষ, যে নির্বাচনে সকল মানুষ ভোট দিতে পারবে, যে নির্বাচনে শহীদদের রক্তের প্রতিফলন ঘটবে, সেই নির্বাচন আমরা চাই।
সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামায়াতের ইসলামী এই দেশটি গঠনের জন্য, উন্নয়নের জন্য কাজ করছে। সে কারণে জামাত মানুষের সেবা করতে চায়। যেখানেই মানুষের সেবার প্রয়োজন জামাত সেখানে দৌড়িয়ে যায়। আপনারা দেখেছেন বন্যায়, খরায়, যেখানেই প্রয়োজন জামাত সেখানে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। এখনো যারা এই আন্দোলনে শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, জামাত ইসলামী তাদের দায়িত্ববোধ থেকে, নৈতিকতা থেকে তাদের সহযোগিতার জন্য এগিয়ে গিয়েছে। আমরা এই জন্য যারা চিকিৎসাধীন আছে প্রত্যেকের খোঁজ নিচ্ছি, তাদের চিকিৎসা ব্যবস্থা করছি, সহযোগিতার প্রয়োজন আমরা সহযোগিতা করছি। আর যারা শাহাদত বরণ করেছে তাদের জন্য আমরা প্রতি পরিবারের জন্য দু লক্ষ টাকা করে আমরা অনুদান দিচ্ছি। এটি এই শহীদের ক্ষতিপূরণ হবে না, জীবনের প্রতিদান অর্থ দিয়ে করা যায় না। যে অপূরণীয় ক্ষতি হয়েছে সে কখনোই ফিরে আসবে না। যে বাবা মায়ের বুক খালি হয়েছে সেটা আমরা ভরপুর করে দিতে পারবো না, কিন্তু আমরা তাদের দুঃখে শরীক হতে চাই, সহানুভূতি প্রকাশ করতে চাই, সহমর্মিতা প্রকাশ করতে চাই। এই জন্য আমাদের আশা। আমরা আজকে শহীদের পরিবারের কাছে দু লক্ষ টাকা প্রদান করব। আপনাদেরকে আমরা অনুরোধ করবো যে এই রাষ্ট্রকে সুসংহত রাখার জন্য সবসময় সজাগ থাকতে হবে। দুই নম্বর, শহীদের পরিবারের পাশে আমাদের থাকতে হবে, কারণ তার রক্তের বিনিময়ে আমরা এই বিজয় পেয়েছি। আমাদের সকলের দায়িত্ব তাকে মূল্যায়ন করা। আপনার সকলে তার পাশে থাকবেন, সহযোগিতা করবেন, এটা আমার আহ্বান। সম্মানিত পাকুন্দিয়াবাসী, আপনারা, আমি মনে করি যে আন্দোলনে একজন ভাই শাহাদত বরণ করেছে, কিন্তু পাকুন্দিয়াবাসী গৌরবান্বিত হয়েছে, শহীদের মর্যাদা লাভ করেছে। আমি গর্বিত পিতাকে বলবো, আপনি মনে ব্যথা নিয়েন না, ধৈর্য ধরুন, আপনি তো শহীদের পিতা, আপনার বুক উঁচু হয়ে গিয়েছে, মাথা উঁচু হয়ে গিয়েছে, আপনি আমার শহীদের পিতা হিসেবে সকলের কাছে পরিচয় দিবেন। আমরা আশা করি কিয়ামতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবার আপনি শহীদের পিতা হিসেবে দাঁড়াবেন ইনশাআল্লাহ। তখন আপনার যে মর্যাদা আপনি পাবেন, যে সম্মান আপনি পাবেন শহীদের পিতা হিসেবে, সব কিছু আপনি ভুলে যাবেন। সুতরাং আপনি ধৈর্য ধরুন, আমরা আপনাকে আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন এবং আমাদের এই বাংলাদেশটাকে যেন আল্লাহ ইসলামের জন্য কবুল করে, আমাদের জন্য দোয়া করবেন, জামাত ইসলামের জন্য দোয়া করবেন। আর এই দেশ গড়ার কাজ জামাত ইসলামের হাতে নিয়েছে, এই জামাত ইসলামী একা পারবে না, সকলের সহযোগিতার প্রয়োজন। এই জন্য আমি আশা করবো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে সকলকে এই রাষ্ট্র গড়ার কাজে সমবেত হতে হবে, সহযোগিতা করতে হবে। তাই জামাত ইসলামের পতাকা ঐক্যবদ্ধ হয়ে আসুন আমরা একটি ইনসাফপূর্ণ ন্যায়ভিত্তিক সমাজ কায়েম করি, যেখানে অন্যায়, অনাচার, দুর্নীতি থাকবে না, যেখানে ইনসাফ প্রতিষ্ঠিত হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হবে, সংবাদপত্রের স্বাধীনতা হবে, সাংবাদিকদের স্বাধীনতা অর্জিত হবে, সকলে নির্বিঘ্নে নিরিবিলি কথা বলতে পারবে, চলাফেরা করতে পারবে, ব্যবসা করতে পারবে, শাসন কার্য পরিচালনা করতে পারবে, এমন একটি মুক্ত পরিবেশ আমরা চাই।
সেটা যাত্রা শুরু হয়েছে। আমরা আশা করি যে সেটা আরো ভালোভাবে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন যেন আমরা এই জন্মভূমি বাংলাদেশে আমরা ইসলাম কায়েম করে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা করতে পারি, শহীদের স্বপ্ন যেন আমরা বাস্তবায়ন করতে পারি। এই কথা বলে আমি আমার আলোচনাকে শেষ করছি। আমরা শহীদের পিতাকে সামনে আসার জন্য অনুরোধ করছি, তার জন্য আমরা কিছু অনুদানের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
শহীদ মোহাম্মদ সিফাতুল্লাহর গর্ভবতী পিতা হাফেজ মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান।